বিজেপি নেতার হুমকির শিকার এক অসহায় পরিবার। নাবালিকা মেয়েকে অপহরণ করায় থানায় মামলা দায়ের করতেই স্থানীয় বিজেপি নেতার রোষানলে পড়তে হলো নাবালিকার পরিবারকে। অপহরণ কাণ্ডে জড়িত দোষীর বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে পরিবারের উপর চাপ বাড়াচ্ছে বিজেপি দলীয় সেই উপপ্রধান। আর এখানেই ঠুটো জগন্নাথের ভূমিকা পালন করছে খোদ পুলিশ। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় বিয়ের প্রস্তাব ফিরিয়ে দেওয়ায় নাবালিকা মেয়েকে জোরপূর্বক অপহরণ করে নিয়ে গেল সোনামুড়ার মতিনগর স্থিত ফকিরদোলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের ভাতিজা। সেই ভাতিজার বিরুদ্ধেই থানায় মামলা দায়ের করে নাবালিকা মেয়েটির পরিবার। আর তাতেই ক্ষিপ্ত হয়ে এবার মামলা তুলে নেবার জন্য পরিবারকে হুমকি ধমকি দিয়ে বেড়াচ্ছে উপপ্রধান ফিরোজ মিয়া। ফিরোজ মিয়ার এই গুন্ডাগিরিতে রীতিমতো অতিষ্ঠ হয়ে পড়েছে অসহায় পরিবারটি। এ নিয়ে নাবালিকার পিসি সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানিয়েছেন। কি বলছেন তিনি, শুনুন আগে ওনার বক্তব্য।
মতিনগর আমার বাইজি বাবুল মিয়ার মেয়ে, তো এই রশিদ মিয়ার ছেলে রাত মঙ্গলবারের রাত্রে এদান বিল্লাল মিয়া অপহরণ করছে। আমরা লগ লগ থানাতে ডায়েরি করছি।
হুম
ডায়েরি করার পরে আমরা কইছে যে কাগজ জমা দিতাম। তারপরে আমরা কাগজ জমা দিছি, সাথে সাথে যে ছেলের মা বাপ তুলে আনছে থানাওয়ালা।
হুম
এক রাত্র একদিন আসিল, তারপরে তান উপপ্রধান ফিরোজ মিয়া ছেলের মা বাপের নিয়ে গেছে।
হুম হুম
আমরা আনছি ছেলের মা বাপ মেয়ে উদ্ধারে লাগিয়া, আমরা মেয়ে পাইছি না, কিন্তু তার বাইর করে লয়ে গেছে গা।
হুম কি
আমরা আছে না অন আইন আদালত সবার কাছে, আমরা শুধু মেয়ে চাই।
মেয়ের বয়স মেয়ের বয়স কত?
চোদ্দ চোদ্দ শেষারি
চোদ্দ। এই ফিরোজ মিয়া কি মানে কিভাবে নিছে থানা থেকে?
হেয়ার বাতিজা, হেয়ার একটু গাফেটা আছে উপপ্রধান দেখা হে বাইর করে লয়ে গেছে গা বাতিজা।
হ্যাঁ, কি হয় ছেলে যে অপহরণ করছে?
হুম,
এর কাছে উপাদান হিসেবে উপপ্রধান হিসেবে তার কাছে গেছিলেন নি?
গেছি, সব কিছু জানানো হয়েছে।
কি কয়?
হে কইছে আঠারো পূর্ণ হয়েছে না মেয়ে পাইবেন, এর দূরে কইতে আছে।
আজকে কয়দিন হয়েছে?
আজকে চার দিন
পুলিশ কি কয়?
পুলিশ কইতে আছে আমরা মেয়ে পাইবেন, আমরা কাজ করতে আছি, এর দূরে আসবাস দেয় আর কোনো কিছু কয় না। আমি বারবার কইতেছি মেয়ে যদি এসে তুমি মাইর হলা লাস্ট হইলেও আপনারা আমরা উদ্ধার করে দেন
এই আজকে ষাট দিন হওয়ার পর কোনো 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 খোঁজ খবর পাইছে না?
না, তারা কইতেছে আপনারা খোঁজ করে দেন আমরা নিয়ে আইব। তা আমরা পারলে ধরা আইনের আশ্রয় না, আইনের আশ্রয় আইসে আমরা মেয়ে লাগিয়ে দাও।
হুম
আজকে চার দিনের মধ্যে অন্য কোনো মেয়ের খোঁজখবর দিতে পারে না। পাওয়ার কার্ডে তো লোকটি বাইর করে লয়ে গেছে গিয়া, মায়া দিতে আসে না।
মানে কে
আমার ভাইয়ে কর্ম করে ভাত খায়, কর্ম পর্যন্ত বাধা পড়ছে।
মানে কে ফাওয়ার দেয়তেছে, কে বার করে নিছে?
ফিরোজ মিয়া, উপপ্রধান ফিরোজ মিয়া।
উপপ্রধান। হুম।
উল্লেখ্য, ঘটনাটি ঘটে বিগত চার দিন আগে। মতিনগরের বাসিন্দা বাবুল মিয়ার চোদ্দ বছরের নাবালিকা মেয়েকে অপহরণ করে নিয়ে যায় পার্শ্ববর্তী গ্রামের বিল্লাল মিয়া। তার পিতার নাম আব্দুল রশিদ। জানা যায়, আব্দুল রশিদ ছেলের জন্য পূর্বেই ওই নাবালিকা মেয়ের বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠিয়েছিল, কিন্তু পরিবার সেই প্রস্তাব মানতে রাজি না হওয়ার ফলে আব্দুল রশিদের ছেলে বিল্লাল প্রায়শই নাবালিকা মেয়েটিকে বিরক্ত করত। স্কুলে যাবার পথে এমনকি পরীক্ষা চলাকালীন সময়েও নাবালিকা মেয়েটিকে নানাভাবে উত্ত্যক্ত করেছে ওই বিল্লাল মিয়া। জানা যায়, এলাকা জুড়ে বিল্লাল এবং তার পরিবার বেশ প্রভাব খাটিয়ে চলে, আর তার পেছনে আসল ক্ষমতা রয়েছে ফকিরদোলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ফিরোজ মিয়ার, যে কিনা বিল্লাল মিয়ার সম্পর্কে কাকা হয়। অতপর বিল্লাল নাবালিকা মেয়েকে অপহরণ করে লুকিয়ে রাখলে নাবালিকার পরিবার সোনামুড়া থানার দ্বারস্থ হয়ে বিল্লালের নামে মামলা করে এবং তাকে পুলিশের হাতে তুলে দেয়। কিন্তু চব্বিশ ঘন্টা অতিক্রমের আগেই উপপ্রধান ফিরোজ তার প্রভাব খাটিয়ে বিল্লালকে ছাড়িয়ে নিয়ে যায়। এদিকে সোনামুড়া থানা বাবুরা গ্রামের এই চুনোপুটি নেতাদেরকে তোষামোদ করতে এতটাই ব্যস্ত যে তারা আজ চার দিন পেরিয়ে গেলেও নাবালিকা মেয়েটিকে খুঁজে দিতে ব্যর্থ। অতঃপর নাবালিকার পরিবার পরিজনদের পুলিশ আশ্বাস দিচ্ছে তারা নাকি খোঁজ চালিয়েছে, কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে নাবালিকার পরিবারের লোকজন। অসহায় বাবু মিয়া নাবালিকার পিতা কোনো ক্রমে দিন গুজরান করেন। অসহায় পরিবারটির চোখের মণি নাবালিকা মেয়ের অপহরণের ঘটনায় রীতিমতো স্তম্ভিত গোটা এলাকা। কিন্তু বিজেপি দলের প্রভাব খাটিয়ে এবং উপপ্রধান হবার ক্ষমতা দেখিয়ে অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, এমনকি মামলা প্রত্যাহারের জন্যও নাবালিকার পরিবারের ওপর চাপ সৃষ্টি করছে সেই ফিরোজ মিয়া। সুশাসনের ত্রিপুরায় এই ধরনের ঘটনা বর্তমানে আম বিষয়। পুলিশের এহেন ভূমিকাও এখন আর রাজ্যের মানুষকে খুব একটা অবাক করে না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কি নজর আছে এই বাস্তবিকতাগুলোর দিকে? সোনামুড়ার থানাবাবুদের এহেন আচরণ কি আদৌ সুশাসনের লক্ষণ? দেখার বিষয় এবার এই প্রভাবশালী উপপ্রধানের খপ্পর থেকে অসহায় পরিবারটিকে বাঁচাতে এবং নাবালিকাকে উদ্ধার করতে সুশাসিত ত্রিপুরার পুলিশ কি ভূমিকা পালন করে। আপনারা সাধারণ মানুষ যারা যারা দর্শকরা রয়েছেন, আজকের এই বিষয়টি শুনলেন বা দেখলেন, আপনাদের কোনো মতামত থাকলে লিখুন কমেন্টে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখতে চোখ রাখুন Khabare Pratibad এ। নমস্কার।